অটোমেটিক প্যানেল ইন্ডাস্ট্রিতে প্যানেল কীভাবে ওয়ারিং হয় এবং কি একটা অটোমেটিক প্যানেলে আমরা কি কি ম্যাটেরিয়াল পাই এবং কি দেখেন আমার হাতে একটা যেরকম পারছি অনেক ভাইয়ের কমনটা আমি একটা ডায়াগ্রাম নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, তো বিস্তারিত আজকে তুলে ধরবো। তো আমার এই সম্পূর্ণ ভিডিওটা যদি আজকে যদি যারা দেখেন তারা মনে হয় না কোনো সময় আর কনফিউজ হইবেন, ঠিক আছে। আমি এখানে একটা মেন দিছি, তিনটা ফিউজ দিছি, একটা ফেস ফেলার রিলে দিছি থ্রি ফেজের, একটা on time relay দিছি, আর তিনটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিছি, তিনটা ওয়েলার থার্মাল ওভারলোড রিলে দিছি, আর এগুলো হইলো আমার টার্মিনাল ব্লক। আর এখানে হইলো অটো এবং কি ম্যানুয়াল ম্যানুয়ালের জন্য আমরা সিলেক্টর সুইচ দিছি, ঠিক আছে। তো তারপরে এখানে অটোর জন্য আমরা একটা থার্মোস্ট্যাট ইউজ করছি, আর ম্যানুয়ালের জন্য আমরা ওয়ারিংয়ের মারফতে আমরা সিলেক্টর সুইচ দ্বারা ম্যানুয়াল সিস্টেম করছি, ঠিক আছে। তো এখানে আমরা সর্বপ্রথম যদি আমরা একটা প্যানেল যদি খুলি, খোলার পরে কিছু ম্যাটেরিয়াল দেখতে পাই, আগে আমরা জানতে হইব কোন ম্যাটেরিয়ালের ধরন কি। যদি কোন ম্যাটেরিয়ালের ধরনটা যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ কাজটা কিন্তু আমরা কন্ট্রোলে নিতে পারি। আর যদি কোন ম্যাটেরিয়ালের কোনটা ধরন যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা নিতে পারবো না, বুঝতে পারবো না। কারণ ম্যাটেরিয়াল যে ইউজ হয়েছে, যেই ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়ালের কোন কাজটা, এটা যদি আমি না জানি তাহলে আমি বুঝতে পারবো না আমার বোলটা। দেখেন নতুন অবস্থায় আপনি কী হয়েছে, আমি একটা কথা বলি, এই যে ডায়াগ্রামটা অনেক বাইরা কি করে যে কাজ বোঝে না, ডায়াগ্রাম দেখে অনলাইন থেকে এখান থেকে সেখান থেকে ডায়াগ্রাম নিয়ে ডায়াগ্রাম অনুযায়ী কানেকশন করে। আসলে ভাই ডায়াগ্রামটা কানেকশন করার আগে আপনার মাথায় নিতে হইব থিওরিক্যাল যে জিনিসটা, এগুলো নিতে হইব। এই যে এখানে ম্যাটেরিয়ালগুলো আছে, কোনটার কাজ কি, কোনটার ধরন কি, কোনটা কোন সময় কোনটারে ডিসকানেক্ট করে, কোনটারে কোন সময় কানেক্ট করে, ওইটি জানতে হইব কীভাবে কাজগুলো করে, এগুলো আগে জানতে হইব। জানলে সম্পূর্ণ কাজটা কিন্তু আপনি থিওরিক্যাল যখন আপনার মাথায় ঢুকে যাবে তাহলে সম্পূর্ণ কাজটা কিন্তু আপনি অ্যাভেলেবেল করতে পারবেন। এজন্য আজকে বিস্তারিত আলোচনা এবং কি ভাবতে পারেন যে প্রাথমিকভাবে যারা না জানে তাদের জন্য একদম তালিম। আমার এরকম শিখায় না বা আমি এরকম শিখতে পারি না, এরকমভাবে যদি বুঝাইতে তাহলে তো অনেক ভালোই হইতো। তো কাজে শিক্ষার কোনো শেষ নাই, আমি যেটা জানি এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং কি আপনারা যেটা জানেন এটাও আপনারা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরার চেষ্টা করবেন। তো আমরা সেম এখানে দেখেন একটা মেইন নাই, কিন্তু এখানে আমরা এই যে আমরা on time delay আছে, এই যে ফেস ফেলার রিলে আছে, কানেকশন আছে অলরেডি আর ওয়াই এবং কি বি। তারপর এইটাও আমরা ফেস ফেলার রিলে, এটা হলো স্পেশাল একটু, এটাতে আমরা বোল আপ ডাউন দুশো বিশ বোল, চারশো চল্লিশ বোল, তারপর সে আমরা মানে এতটুকু পার্সেন্ট সেট করতে পারি পারবো আমরা যে অতটুকু বোল্ট উপরে চলে গেলে আমরা অটোমেটিকলি ডিসকাউন্ট করে দিব, অতটুকু ডাউন হয়ে গেলে অটোমেটিক ডিসকাউন্ট করে দিব। এখানে আমরা ইউ করতে পারবো, সেকেন্ডও সেট করতে পারবো, সেকেন্ডও সেট করতে পারবো। এটা ফেস ফেলার রিলে এবং কি অন টাইম রিলের মতো কাজ করবো এটা। আর এটা আমরা এই যে রাখছি, এই যে আমরা সিলেক্টর সুইচটা, এটা যদি একদিকে যদি অন অফ হয় তাহলে এটা on off switch, on off selector সুইচে কিন্তু অন অফ। আর যদি আপনার দুই দিকে হয়, যে এখানে একদিকে, এখানে সেন্টারে, এখানে একদিকে, তাহলে অটো এবং কি manual three step selector switch. আবার রোটারি সুইচ আছে, রোটারি সুইচ যেটা, এটা হলো অনেকে আবার এগুলোকে রোটারি সুইচ বলে, আসলে এটাগুলো রোটারি সুইচ না। রোটারি সুইচ কোনটা জানেন? এটা একবারে দেখবেন আমরা চেঞ্জ ওভার ক্ষেত্রে এগুলো ইউজ করি। এটা একবার এখান থেকে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে দৌড়িয়ে একদম ঘুরে আবার এটা আসবো, যেটা এবার ঘুরে আসে এটার কয় রোটারি সুইচ। আর এটা যেটা এটা হলো সিলেক্টর সুইচ। যদি টু স্টেপ লাগে তাহলে অন অফ, আর যদি থ্রি স্টেপ লাগে তাহলে হলো অন এবং কি অফ এবং কি ম্যানুয়াল। এটা বলে থ্রি স্টেপ সিলেক্টর সুইচ। আর এটা হলো আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এই যে হলো আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা নিয়ে আমরা আজকে ডায়াগ্রামটা নিয়ে এবং ওয়ারিং ওয়ারিংটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করবো। আর এটা হলো থার্মাল ওভারলোড রিলে। আমরা এটা নিয়ে যদি আমরা আলোচনা করি কিন্তু অনেক কিন্তু আলোচনা করা যাবে, এরকম বিশ মিনিট তিরিশ মিনিট চারটা পাঁচটা ভিডিও করা যাবে, ঠিক আছে। তো এখানে on time relay আছে, রিলে আছে, তারপরে আমরা এখানে on time relay এবং কি রিলে, ফেস ফেলার রিলে এবং কি আমাদের হাতে এই যে দেখেন এখানে সাধারণ কিছু রিলে আছে, এই যে সাধারণ কিছু রিলে আছে। তো এই রিলের মধ্যে এই রিলের মধ্যে আবার কি ফারাক আছে, এটা রিলে রিলের কাজও করে এবং কি অন টাইম রিলের কাজও করে এবং কি অফ টাইম রিলের কাজও করে। আবার দেখেন এখানে আমার হাতে একটা আছে, এই যে এখানে এখানে এটা হলো শুধু on time delay, শুধু on time delay. On time delay মানে কি, এখানে লেখা আছে দেখবেন, এই যে দেখেন এখানে লেখা আছে delay on make timer, delay on make timer. এ কিন্তু ডিলে অফ মেক টাইমার দেয় না, শুধু এখানে এই একটা গ্যাং সুইচের মতো একটা কাজ করবো। এখানে লাইনটা আপনি দিবেন, এখান থেকে আপনার আউট হয়ে যাবো। on time delay মানে যখনই এটা পাওয়ার হবে, যখনই সুইচটা অন হইব, যখন পাওয়ার হইব তখন এটা ডিলেতে চালু করবো। এটা এক মাস পরে পাক আর এক সেকেন্ড পরে পাক, যখনই পায় তখনই আপনি ডিলের যতটুকু টাইম রাখছেন অতটুকু টাইম অনুযায়ী এটা আপনি পাসিং করবো। এটা বলে on time delay. আর অফ টাইম delay আপনি এটা সেট করতে পারবেন on time delay এবং কি অফ টাইম delay, কারণ কারণ এটা দুটো অপশন আছে। আর যদি এটা যদি দুইটা অপশন থাকতো, হুম দুইটা অপশন থাকতো যে এখানে একটা হইলে এই দেখেন দুটো টার্মিনাল, তিনটা টার্মিনাল যদি থাকতো তাহলে এটা আমার কমন হইতো, এটা এনও বা এটা এনসি হইতো। যেটা আমার এনও হইতো এটা আমরা on time delay যেত, আর এটা যেটা এনসি থাকতো এটা হলো আমরা অফ টাইম ডিলে যেত। কিন্তু এটা কিন্তু এখানে আছে। তো আমরা আসবো সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তো যাদের প্রয়োজন, যারা না জানেন এইসব বিষয়ে, আর আমার ভিডিওটা যতক্ষণে যতক্ষণে হোক যারা জানতে চান শিখতে চান তারাই ধৈর্য সহকারে বসেন এবং কি দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনারা শিখতে পারবেন, কিছু না কিছু জানতে পারবেন অবশ্যই। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় বা আপনারা কোন জায়গায় কোনো যদি জায়গায় যদি কনফিউশন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো সর্বপ্রথম কী করবো আমরা, এই অটোমেটিক যে ওয়্যারগুলো এগুলোই কিন্তু মেইন, ঠিক আছে না। আমরা কিন্তু একটা ফেজ নিছি। এখন আমরা এখান থেকে এই যে আমরা এই যে ফোর ফুল মেনের থেকে আমরা যে মেন মেন লাইনগুলো এগুলোর থেকে আমরা সাপ্লাই এবং কি লোডার থেকে আমরা ফিনিশ করে দেবো, ঠিক আছে। যেটা একদম সোজা, আর যেটা কঠিন এটা আমরা বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা এখানে এই যে দেখেন আর ওয়াই বি এবং কি নিউট্রাল ফোর পোল মেইন, আমরা মেইন সুইচ প্লে এখানে, এখান থেকে আমরা ইউনিব এখানে চারশো চল্লিশ ভোল্ট এখান থেকে আউট হইয়া আমার সম্পূর্ণ ভিডিওটাগুলো আপনারা দেখবেন। কোনো কোনো ভাই কিন্তু ভিডিও না দেখে কিন্তু কমন করে, কারণ আমি জানি উনি যে আমার ভিডিওটা দেখে নাই। রেড, ইয়েলো এবং কি ব্লু, হ্যাঁ, এবং কি ব্ল্যাক, হ্যাঁ। তো রেড, ইয়েলো এবং কি ব্লু এটা কিন্তু আমরা ডাইরেক্ট একটা টান দিয়ে দিছি, সুবিধা ক্ষেত্রে আমি টান দিয়ে দিছি, ঠিক আছে। টান দিয়ে আমরা এখানে নিয়ে এসেছি, কারণ এখানে কন্ট্রাক্টরটা দিছি এজন্য। তো আমরা এখান থেকে আউট করে লাইনটা ডাইরেক্ট আর ওয়াই এবং কি বি এবং কি ব্ল্যাক এই পর্যন্ত নিয়ে এলাম, শেষ পর্যন্ত নিয়ে এলাম, ঠিক আছে। এখান থেকে আমরা নিউট্রালের কাজটা শেষ করে দিই, কারণ নিউট্রালের কাজ হলে একদম অল্প। তো নিউট্রালটা এখান থেকে আমরা দেখেন আউট করে সেটা নিউট্রাল কোথায় কোথায় প্রয়োজন আমরা এই যে এখান থেকে আমরা একটা নিউট্রাল এখানে দিয়ে দিছি এ টুতে, এই কন্ট্রাক্টরে এ ওয়ানে দিয়ে দিছি, এই কন্ট্রাক্টরে এ ওয়ানে দিয়ে দিছি, এই কন্ট্রাক্টরে এ ওয়ানে দিয়ে দিছি। আমরা নিউট্রালের কাজ শেষ, আর কোনো নিউট্রালের কাজ নেই, নিউট্রাল এতটুকুই সমাপ্ত। এখন আমরা হলো ফেজের কাজ। এখানে ফেজ যেতেন, এখানে আমরা এখানে সর্বপ্রথম এটার পরে আমরা F one, F two, F three তিনটা ফেজ নিছি, তিনটা ফেজ দিছি। তো তিনটা ফেজ আপনি ফেজ ফেলার রিলেতে দিতে পারেন। তো আমি কী করছি, আর অন্য কাজে যদি আসে এই জন্য তিনটা ফিউজ এখানে দিছি, আর তিনটা L one, L two, L three আমরা এই যে ফেজ ফেলার যে রিলেটা ওটাতে L one, L two, L three আমরা কানেকশন করে দিচ্ছি। তো ফেজ ফেলার রিলেটা আমি হাতে নেই, কারণ না নিলে আপনারা বুঝতে পারবেন না। আমি একটা এখানে দেখামো, একটা আমি হাতে দেখামো, তাহলে কিন্তু আপনারা প্রপারলি বুঝতে পারবেন। তো এখানে ফেস ফেলার রিলেটা দেখেন, ফেস ফেলার রিলেটাতে আমি কী করছি দেখেন, খেয়াল করে দেখবেন। এই যে আমি ফেস ফেলার রিলে সম্পূর্ণ লেখাটা লিখতে পারতাম না, ফেস ফেলার রিলে লেখাতে আরও ইম্পর্টেন্ট মডেল নাম্বারটা লেখা, কারণ মডেল নাম্বারে মডেল নাম্বার চেঞ্জ। দেখেন আমার এখানে দুইটা ফেস ফেলার রিলে আসে, দুইটা ফেস ফেলার রিলে আছে, কাজ কিন্তু একই, এটাতে একটু স্পেশাল অ্যাডজাস্ট করা যাবো। কিন্তু এই দেখেন L one, L two, L three নিচে কিন্তু সেমে, হুম, কিন্তু মডেল নাম্বার কিন্তু ডিফারেন্স। এই যেখানে R M one seven T E double zero, এটা হলো R M one seven T G double zero, ঠিক আছে। এই জন্য আমি মডেল নাম্বারটা লিখে দিছি, আমি মডেল নাম্বারটার সাথে আমি প্লাস করে দেবো। এখানে হলো দেখেন এফ এফ মানে phase failure relay, model number R M one seven T G double zero, ঠিক আছে। ওইটা আমরা কি এল ওয়ান এল, যেহেতু এটা থ্রি ফেজের ফেজ ফেলার রিলে, এটাতে L one, L two, L three আমরা উপরে কমন করে দিছি। এই যে আমরা এখানে কানেকশন দিয়ে রাখছি L one, L two, L three এখানে কানেকশন করে দিছি, ঠিক আছে। তারপরে আমরা এলো on time delay. On time delay আমরা কোনো এখান থেকে পাওয়ার দিই নেই, এটা আমরা পরে আসতেছি। তাইলে এখান থেকে আমরা কন্ট্রাক্টর হলো তিনটা, ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমরা তিনটা, তো তিনটা কন্ট্রাক্টর আমরা red yellow blue, red yellow blue, red yellow blue উপর দিক দিয়ে আমরা এই যে উপর সাইডে দিয়ে এটা এই যে টার্মিনাল ওয়ান, এই যে ওয়ান, তারপর হচ্ছে থ্রি এবং কি five, one two three four five six, এভাবে কিন্তু কানেকশন হয়। তাহলে আমরা ওয়ানে থ্রিতে ফাইভে আমরা প্রতিটি কন্ট্রাক্টর তিনটা কন্ট্রাক্টরের আমরা supply R I B R I B আমরা দিয়ে দিছি, ঠিক আছে। এখান থেকে আবার নিচে আমরা নিচের টার্মিনালে আমরা সেম এই যে ওএলআর থার্মাল ওভারলোড রিলে, এই যে আমরা ওএলআর থার্মাল ওভারলোড রিলে, এই যে এটা আমরা নিচের দিক দিয়ে এদিকে এরকম করে আমরা কিন্তু কাজ করে এই যে এটা কিন্তু এভাবে আসবে। তো এভাবে আসলে আমরা যে এখানে সাপ্লাইটা দিছি এখান থেকে কিন্তু এটা ওভারলোডটা ইনিব, ইনিও ওভারলোডটা কিন্তু আউট হইব। তো এখান থেকে আমরা সেম কাজটা করছি, ম্যাগনেটিক কন্ট্রাক্টর থেকে আমরা রেড ইয়েলো ব্লু প্রত্যেকটি থেকে ওএলআর থার্মাল ওভারলোড রিলে চলে এসেছে। থার্মাল ওভারলোড রিলে থেকে এই যে red yellow blue, red yellow blue এটা চলে এসেছে একটা কানেক্টর। এই যে এটা হলো এই যে ছোটো ছোটো কানেক্টর, এই যে প্যানেল খুললে দেখবেন ছোটো ছোটো কানেক্টরগুলো কিন্তু এখানে থাকে। আপনার যত এই প্যানেলের মধ্যে যতগুলো আপনার ওয়্যার বা টার্মিনাল যা আউটগোয়িং যে টার্মিনালগুলো কানেক্টরগুলো ওয়্যারের এখানে টার্মিনেশন হইব, এখানে কানেক্টেড হইব, আর এখান থেকে আবার আউটগোয়িং আমরা এখানে একটা এখানে একটা স্ক্রু স্ক্রু থাকবো, ওইখান থেকে আপনার উপর উপর প্রান্তে যত ওয়্যারগুলো আছে কানেক্ট করে দিবেন, আর নিচের প্রান্ত থেকে আপনার আউটগোয়িং সব এই যে প্যানেলের বাইরে কোন জায়গায় কি মোটর আছে, ফ্যান আছে, কি আছে ওই ডিভাইসে চলে যাবে। এই জন্য আমি লিখে দিচ্ছি outgoing all load terminal connector block, এগুলারে terminal connector block বলে। আচ্ছা, তো এখানে আমরা কিন্তু এখান থেকে আমরা সাপ্লাই এবং কি লোড কিন্তু ক্লিয়ার করে দিলাম। এখন আমরা অটো কন্ট্রোলার কাছে আমু, আমরা এই প্যানেলটা সুরক্ষিত রাখার জন্য এবং কি এই যে ম্যাটেরিয়ালগুলো কেন ইউজ করবো, অটো কেন বানাবো, ম্যানুয়ালটা কীভাবে করবো, তারপর সে আপনার অন টাইম রিলেটা, ফেস ফেলার রিলেটা আমরা কীভাবে আমরা কানেকশন করবো ডায়াগ্রাম সহকারে, তাইলে আমরা বুঝতে পারবো যে প্যানেলটা আমাদের সুরক্ষিত থাকবে। নিশ্চিন্তে আপনি থাকতে পারবেন যে আমার প্যানেলটা সুরক্ষিত রইল, আমার ম্যাটেরিয়াল এবং ডিভাইস সব কিছু কিন্তু সুরক্ষিত থাকবে। তো পাশে থাকেন ইনশাল্লাহ। এরপরে কিন্তু আমি কানেকশন দেবো, এরপরে আমি কানেকশন দেবো। কানেকশন দেওয়ার সাথে সাথে মিলেই আমি একবার লাইন চালু করে লোড দিয়ে সে সম্পূর্ণভাবে দেখাবো। আর আমি কিন্তু যে কোনো video part one, part two, part three এরকমভাবে কিন্তু করে নেই। তো আচ্ছা, পাশে থাকেন, দেখতে থাকেন। তারপরে আমরা লোড এবং কি সাপ্লাই বুঝে গেলাম। এখন আমরা এখান থেকে এই এফ ওয়ান থেকে আমরা একটা ফেজ নিছি, এফ ওয়ান থেকে আমরা একটা ফেজ নিছি। ফেজ নিয়ে আমরা কোথায় দিছি, এই যে ফেজ ফেলার রিলে, যে এই ফেজ ফেলার রিলেটা আমরা এগারো নম্বরে দিছি। এগারো নম্বর হলো কমন, এই যে দেখেন, এই যে এগারো নম্বর হলো কমন, আর এটা বারো নম্বর হলো এনসি, আর চোদ্দো নম্বর হলো এনও। তো এনসি থেকে আমরা এই যে ওয়ার্নিং লাইট আমি লিখে রাখছি, প্রয়োজন হলে আপনাকে ওয়ার্নিং লাইট বা অ্যালার্ম দিতে পারেন। তো এখান থেকে একটা নিউট্রাল, এখান থেকে ফেজ দিয়ে টোয়েন্টি ইউজ করতে পারেন। আর ডিসি ইউজ করলে আপনি মডিফাই, আমরা ডিসি ইউজ করতে হয় কোনো সময় অ্যালার্ম, সাইরেন বা যে কোনো জিনিস, তাহলে মডিফাই করে নিতে হবে, এটা হলো আলাদা সাবজেক্ট। তো আমি দেখে দিচ্ছি বারো নম্বর হইলে আপনার ওয়ার্নিং লাইট দিতে পারেন। কারণ ফেজ ফেলার রিলেটা ইউজ কেন করবো আমরা, যে কোনো তিনটা ফেজ যদি ফল্ট হয়, ফেল হয়, ফেজ উল্টা আসে, উল্টা আসে, আপ ডাউন হয় বোল্ট, তাহলে এই যে এগারো নম্বর আমি কমনটা দিছি, এটা বারো নম্বরে দিব। চোদ্দো নম্বর কোনো সময় যাইব না, নর্মাল অবস্থায় এটা এগারো বারো নম্বর থাকবো। এখানে যদি আমার কোনো সমস্যা হয় তাহলে এটা আমার বারো নম্বর লাইনটা দিব, তাহলে আমরা ওয়ার্নিং একটা লাইট বা মানে অ্যালার্ম যদি দেই তাহলে আমরা বুঝতে পারবো আমার এখানে কোনো ফেজ সমস্যা আছে, আমার লাইট চলতেছে, এসে আমরা দেখবো এবং কি সমস্যাটা সমাধান করবো, বাস লাইনটা ক্লিয়ার করে আমরা অন করে দেবো। আচ্ছা, আর এখানে তখন আমরা যখন এই যেখানে যদি কোনো তিনটা ফেজ যদি আমরা ফল্ট না হয়, ফেল না হয়, ফেজ উল্টা না আসে, আপ ডাউন না হয়, তারপরে আমার এই চোদ্দো নম্বর আউটটা দিব। তো চোদ্দো নম্বরটা আউটটা যখন দিব, যখন আমার ফেজ ফেলের কোনো সমস্যা নাই, তখন চোদ্দো নম্বর আউটটা দিব। চোদ্দো নম্বর আউটে নিয়ে কী করছি আমি, এই যে অন টাইম ডিলেতে নিয়ে নিছি। তো অন time delay হইলো আমার এখানে, এই যে দেখেন, এটা আপনি on time delay এবং কি অফ টাইম ডিলে ইউজ করতে পারবেন। আর এটা শুধু আমার on time delay, এটা আমরা এসি এবং কি চিল্লার এবং কি ডাকটিন ইউনিটে, বড় বড় ইউনিট আমরা ইউজ করি, ঠিক আছে। এটা শুধু অফ টাইমের প্রয়োজন, এটা শুধু on time delay এর প্রয়োজন হয়। সর্বোচ্চ আমরা তিন মিনিট পর্যন্ত রাখি কম্প্রেসারের জন্য, বড় বড় দশ টন পনেরো টন এরকম কম্প্রেসারের জন্য আমরা এগুলো কিন্তু ইউজ করি। এক একটা কম্প্রেসারের জন্য এক একটা কন্ডাক্টরের জন্য এটি ইউজ করি। আচ্ছা যাক, এটা আমি সাইডে রেখে দিলাম। এটা হলো শুধু on time delay. তো এখন আমরা এটা on time delay এবং কি অফ টাইম ডিলে ডিলে আমরা এই অন টাইম এবং কি অফ টাইম ডিলেটা যদি আমরা আলোচনা করি অনেকক্ষণ কিন্তু করতে পারি। যারা না বোঝে তারা কিন্তু জানতে ইচ্ছুক, আর যারা জানে তারা কিন্তু এই জায়গাটা স্কিপ করতে চায়। অনেকে বলে আমি বেশি কথা বলি, ঠিক আছে, এগুলো না বললে তো নয়, এগুলো না বললে তো আপনি ওয়ারিংটা জানবেন না। আপনি যেটা জানেন এটা স্কিপ করতে চান, কিন্তু যারা না জানে এটা তাদের জন্য তো গুরুত্বপূর্ণ, খুব খুব ইম্পর্টেন্ট। থিওরিটা আগে, কাজ হইলো পরে। তো অন টাইম ডিলেটা আমরা কিটা পাইতেছি দেখেন, এখানে অন টাইম ডিলেটা কিন্তু ডায়াগ্রাম আছে, ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু আমি ডায়াগ্রামটা আঁকা নিচ্ছি, খাতাতে আমি দেখাই দেবো। এখানে এ ওয়ান পাইতেছি এবং কি এ টুতে পাইতেছি। তো আমরা এটা নিয়ে নেওয়ার আগে আমরা জানতে হবে কি এসি ডিসি চারশো চল্লিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট না চব্বিশ ভোল্ট। তো আমরা এটা হলো দুশো বিশ ভোল্ট, আমরা এখানে যত ম্যাটেরিয়ালই আছে এগুলো হলো দুশো বিশ ভোল্ট। তো বিশ দুশো বিশ ভোল্ট যেত, তো এখানে আমরা এই যে দেখেন এ ওয়ান এখানে আমরা পাইতেছি এবং কি এ টু এখানে পাইতেছি। তো আমরা জানলাম এখানে ফেজ এবং কি এখানে নিউট্রাল দিতে হইব। আর এখানে হলো কমন হইলো আপনার পনেরো, আর এখানে হলো ষোলো হইলো এনসি, আঠারো হলো এনও। তো দেখেন আমরা কীভাবে দিছি, এই যে আমরা এখানে এই যে আমরা এখানে অন টাইম ডিলেটা, এই যে এখান থেকে যে এতটুকু যদি ক্লিয়ার থাকে এখান থেকে আমার আউট আসবো, আউট থাকলে আমি পনেরো নম্বরে কমন করছি, পনেরো নম্বরে কমনের মধ্যে আমার এ ওয়ানে তো একটা ফেজ প্রয়োজন, তো এই জন্য দুটো ওয়্যার আমি কমন করে দিচ্ছি, ঠিক আছে। আর এই পনেরো নম্বরে যে কমন করছি, পনেরো নম্বরেরটা, এই পনেরো নম্বর ওয়্যারটা দেখেন এই ষোলো নম্বরে কিন্তু ডাইরেক্ট টাচ আছে, এটা হলো আমার এনসি, এটা হলো আমার এনসি, ঠিক আছে, এটা হলো আমার এনসি এনসি এনসি, ঠিক আছে, নর্মালি ক্লোজ, নর্মালি ক্লোজ। এটাতে যদি আপনারা অ্যালার্ম বা সাইরেন বা যে কোনো জিনিস দিতে চান তাহলে আমরা আপনারা দিতে পারেন এই যে এটাতে, এই এটাতে। তো আমরা এটা নিয়ে নাই, যখন এতটুকু যদি ক্লিয়ার থাকে তাহলে আমার এই অন টাইম ডিলেটা, আর ওই অন টাইম ডিলেটা কি ফেস ফিলেটা হইলে যতটুকু ক্লিয়ার থাকে তাহলে এটা চোদ্দো নম্বর আউটগোয়িং পাওয়ার দিব, তখন আমার আমার অন টাইম ডিলেটা পাওয়ার হইব। যদি ফেজে যদি এখানে সমস্যা হয় তাহলে কিন্তু চোদ্দো নম্বরে কিন্তু আমার এটা এই চোদ্দো নম্বরে এই যে পাওয়ারটা কিন্তু আপনার আউট করতো না, তাহলে কিন্তু আপনার অন time delay কিন্তু পাওয়ারে পাইব না, একদম অফ থাকবো, এর আগে একদম অফ থাকবো। যখন এখান থেকে পাওয়ারটা বাইর হইব পনেরো নম্বরে আসবো, পনেরো নম্বরে আপনি যত মিনিট টাইম রাখছেন, দুই মিনিট তিন মিনিট চার মিনিট যত মিনিট টাইম রাখছেন বা সেকেন্ড যত সেকেন্ড রাখছেন অত সেকেন্ডের পরে এটা এই যে এই যে সুইচটা ষোলো নম্বর থেকে টাচ করে আপনার এটা আঠারো নম্বরে চলে আসবো। এই আঠারো নম্বরে আইসা দেখেন আঠারো নম্বরের ওয়্যারটা আমরা কী করছি দেখেন, এই আঠারো নম্বরের ওয়্যারটা এটা হলো আমার সিলেক্টর সুইচ, এটা হলো manual auto manual auto manual auto আপনাদের জন্য, বা এইচ বা এ লেখলেও চলে। তো আমি এম লিখছি, এমতে ম্যানুয়াল এতে অটো, এমতে ম্যানুয়াল এতে অটো, এমতে ম্যানুয়াল এতে অটো, ঠিক আছে। আমি যেভাবে বললে যাই ঠিক এভাবে কিন্তু আপনারা ক্লিয়ার করে দেখেন। এরপরে আঠারো নম্বর থেকে আউট করে আমি দেখেন এই যে সিলেক্টর সুইচের এই যে এই যে ডাইন প্রান্তে, হ্যাঁ ডাইন প্রান্তে আমি কমন করে দিছি, এটারও ডাইন প্রান্তে কমন করছি, এটাও ডাইন প্রান্তে কমন করছি, ঠিক আছে, কমন করছি। তারপরে আমি এই উপরে সেম এই ম্যানুয়ালের এখান থেকে কিন্তু একটা ওয়্যার, এই এখান থেকে একটা ওয়্যার, এখান থেকে একটা ওয়্যার, এখান থেকে একটা ওয়্যার। তো আমি একটা সুইচ আমি বিস্তারিত বলে দিই। এখান থেকে আমি একটা সুইচ দেখেন, একটা সুইচ নিয়ে আমি এই যে ওয়েলার, এই যে ওয়েলারের নাইনটি ফাইভ এবং কি নাইনটি সিক্স নিয়েছি, নাইনটি ফাইভ ওয়েলারের নাইনটি ফাইভ এবং কি নাইনটি সিক্স কিন্তু এনসি, ঠিক আছে। এনসি তো জানেন আপনারা নর্মালি ক্লোজ, এই খেয়াল করে দেখবেন এখানে নাইনটি সেভেন নাইনটি এইট লেখা আছে এনও এনও, আর এখানে নাইনটি ফাইভ নাইনটি সিক্স হলো এনসি, এনসি মানে নর্মালি ক্লোজ। তো নর্মালি ক্লোজ মানে কি, যেমন ধরুন একটা ওয়্যার কানেক্টর মানে কানেকশন আছে অলরেডি দেওয়া আছে, একটা ওয়্যার যাইতেছে স্টেট, এখানে কোনো বাধা সৃষ্টি নেই। তো এখান থেকে আমরা এই যে এখান থেকে আমরা ডাইরেক্ট নিয়ে গেছি কোনে, এই যে নাইনটি ফাইভে, এই যে নাইনটি ফাইভ ওয়েলার ওয়েলার নাইনটি ফাইভে, নাইনটি ফাইভ দিয়ে দুটোটা হলো এনসি, এনসি নাইনটি সিক্সের থেকে আমরা নিয়ে গেছি এ টুতে। আমরা কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেজ কিন্তু দুশো বিশ ভোল্টকে দেখেন আমি কিন্তু লেখা নিচ্ছি, দেখে দিচ্ছি আমি দুশো volt coil voltage A one এবং এ টু। এ ওয়ানে কিন্তু আমরা প্রত্যেকদিন কিন্তু নিউট্রাল কিন্তু দিয়ে দিছি, ফেসটা কিন্তু আমরা ম্যানুয়াল থেকে ঘুরে কিন্তু আমার এখানে নাইনটি ফাইভ আইতেছে, নাইনটি ফাইভ থেকে সিক্স কিন্তু এখানে যাইতেছে। আর এখানে নিউট্রাল আমার কানেক্ট আছে, এখানে যখন ফেসটা পাইব তখন কিন্তু আমার কন্ট্রাক্টরটা হোল্ড হইব, কন্ট্রাক্টরটা হোল্ড হইলে কিন্তু এখানে সাপ্লাইগুলো আমার এই যে কন্ট্রাক্টর আউটপুট হইয়া আবার ওভারলোড রিলেতে ইন হইয়া আবার আমার এই রোলে টার্মিনাল বক্সে চলে যাব, টার্মিনাল ব্লকে, টার্মিনাল ব্লকে থেকে আমার যতগুলো ডিভাইস আছে ডিভাইসে চলে যাব, ঠিক আছে, ক্লিয়ার বুঝতে পারছেন? এটা আমার ম্যানুয়ালের কাজ শেষ। তেমনিভাবে প্রত্যেকটি সুইচ যদি আপনি রাইট সাইডে করেন তাহলে ম্যানুয়ালের পাওয়ারটা এই যে এখানে যে পাওয়ারটা এখানে যদি ক্লিয়ার থাকে, এখানে পাওয়ারটা ম্যানুয়াল হইয়া আপনার এখানে নাইনটি ফাইভ আসবো, নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স হইয়া এটুতে চলে যাব, ঠিক আছে, একদম ক্লিয়ার। এখন আমরা অটোটা আসি, অটোটার জন্য আমরা দেখেন আমি যেতটুকু মানে সাপোজ আপনারা আইকে একটু দেখানোর জন্য রাখি। এই যে দেখেন আমি সাধারণ একটা থার্মোস্ট্যাট দিছি, এই যে মেনটা আমার আইছে, এই যে মেনটা আবার এখান থেকে আমি দেখেন থার্মোস্ট্যাটের ভিতরে ঢুকিয়ে দিছি, থার্মোস্ট্যাটের ভিতর থেকে বাইর করে আবার দেখেন এই যে সিলেক্টর সুইচের আমার এই প্রান্তে বাম পাশে, বাম পাশে এখানে এই দেখেন এখানে, তারপর এখানে কমন করে দিছি, ঠিক আছে। এখান থেকে আবার দেখেন এইটা এই নিচের থেকে কিন্তু আবার এখানে কমন করে দিছি, এটা থেকে এখানে কমন করে দিছি, এটা থেকে এখানে কমন করে দিছি। তার মানে আপনার সুইচটা যদি ডাইন পাশে যদি আপনি সিলেক্ট করেন, সিলেক্ট করেন সুইচটা, তাইলে এখান থেকে ফেসটা এই যে এখান থেকে ফেসটা আপনার ম্যানুয়াল হয়ে এখান থেকে নাইনটি ফাইভ হয়ে নাইনটি সিক্স হয়ে এখানে চলে যাবো, কন্ট্রাক্টটা হোল্ড হইব। আর যদি আপনি অটো অটোর দিকে রাখেন, যদি এই থার্মোস্ট্যাটটা এই যে দেখেন এখানে একটা সুইচের মতন রেখে দিচ্ছি, এটা আমার এখন অন আছে, যখন অফ থাকবো তাহলে কিন্তু এটা ডিসকানেক্ট রাখবো, আর যখন অনের প্রয়োজন তখন কিন্তু ওটা টেম্পারেচার অনুযায়ী এটা কানেক্ট রাখবো। তো দেখেন এখানে কানেক্ট আছে, যখন কানেক্ট থাকবো, কানেক্ট থাকলে এই ফেজটা আইসা এখান দিয়ে আইয়া অটো সাইডে দিয়ে বাম পাশে দিয়ে ঢুকবো, ঢুকে আবার এখান দিয়ে আইয়া এটাতে কমন হয়ে আবার নাইনটি ফাইভে চলে যাবো, নাইনটি ফাইভে নাইনটি সিক্সে গিয়ে আমার কন্ট্রাক্টটা হোল্ড হোল্ড করে দিব। তো এইভাবে মনে করেন যে অটো এবং কি ম্যানুয়াল। তো আশা করি এই পর্যন্ত সকলে অবশ্যই জানছেন এবং কি বুঝছেন। তারপর আমরা একটা রিভিউ নিয়ে নিব আবার প্রথম থেকে। এটা আমরা মেন সুইচ ইউজ করছি, এই যে আমরা মেন সুইচটা ইউজ করছি, এটা আমরা যে যত বড় প্যানেলটা হোক, ছোটো হোক আর বড় হোক, যতটা কন্ট্রাক্টর যতটাই ম্যাটেরিয়াল হোক, এটা আমরা মেন। এরপর তিনটে ফিউজ ইউজ করছি, ফিউজের জন্য আমরা একটা প্যানেলের মধ্যে আর ওয়াই বি ইন্ডিকেটারের জন্য আমরা ইউজ করবো, এবং কি এই যে অটো প্যানেলের যে ইউজ করলাম এজন্য আমরা নিয়ে নিলাম। আর আমরা আপনারা চাইলে কিন্তু আমরা নিউট্রালটা ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। নিউট্রালের জন্য আপনার টার্মিনাল বা লিঙ্ক বা আপনারা যে কোনো একটা ব্রেকার ইউজ করতে পারেন, বা ডাবল পোল একটা ব্রেকার ইউজ করলে একটা নিউট্রাল একটা ফেজ কিন্তু দিয়ে দিতে পারেন, বা ডাইরেক্ট নিউট্রাল কিন্তু কানেক্টর ইউজ করতে পারেন। এই জন্য আমরা কিন্তু নিউট্রালটা কিন্তু আমরা কিন্তু নিউট্রালটা ডাইরেক্ট দিয়ে দিছি, এই ফিউজ এই জন্য দিছি আমরা। তারপর সেখানে ফেস ফেলার রিলে দিছি এই কারণে, কারণ যেহেতু কোনোভাবে যেহেতু আমরা ফেসটা ফল্ট এবং কি আপ ডাউন যে কোনো সমস্যা হয়, তাহলে যাতে আগে আমার লাইনটা পাসিং না হয় এবং কি আমার সাপ্লাইগুলো রোডে না যায়, আমার ডিভাইসগুলো সেভে থাকে। অর্থাৎ এইটা আমরা ফেস ফেলার রিলেটা আমরা ম্যাটেরিয়ালগুলোকে এবং ডিভাইসগুলোকে সুরক্ষিত রাখার জন্য আমরা এটা ইউজ করছি ফেস ফেলার রিলে। যেহেতু এটা থ্রি ফেজ, আর যাদের সিঙ্গেল ফেজ তারা সিঙ্গেল ফেজ নেবে, যাদের থ্রি ফেজ থ্রি ফেজ নেবেন। আর তারপর এটার পরে আমরা ডিলে টাইম ইউজ করছি। আমরা যে কিছু ডিভাইস থাকবো, কম্প্রেসার জাতীয় ডিভাইস থাকবো, হ্যাঁ কম্প্রেসার জাতীয় ডিভাইস বা আপনার এসি ফ্রিজ এগুলোর ক্ষেত্রে কম্প্রেসার জাতীয় ডিভাইস থাকে, মোটর থাকে কোনো কোনো ক্ষেত্রে, যেটা আমরা যে কোনো ডিভাইস হোক, যেটা আপনার অন টাইম ডিলেতে চালা চালালে আমরা সুবিধা এবং কি সুরক্ষিত থাকে আমার ডিভাইসগুলো, ওই কারণে আমরা অন টাইম ডিলেতে চালু করবো। অন টাইম ডিলে মানে আমরা যেই কোনো লাইন যখনই আসে, এক ঘন্টা পরে আসুক আর দশ ঘন্টা পরে আসুক, এটা ডিলেতে চালু করবো। এটা আবার off time delay, on time delay আবার অফ টাইম ডিলে দুইভাবে আমরা চালু করতে পারবো। এটা এই যে এই যে ডিলেটা আমরা কিন্তু অফ টাইম এবং অন টাইম ডিলে চালু করতে পারবো। আমি কিন্তু এখানে দুইটা ওয়ার দিচ্ছি, দেখেন খেলেন খেয়াল করেন, এখানে আমরা আঠারো নম্বরতে একটা আউট করছি, এটা হলো আমরা অন টাইম ডিলে, আর ছয় নম্বর সিক্সটিন নম্বরতে যেটা আউট করছি এটা হলো অফ টাইম ডিলে। যখন এটা কিন্তু ডাইরেক্ট পাওয়ার আসবে না, এটা অন time delay এবং অফ টাইম ডিলে। যখন আপনি মনে করেন যে তিন মিনিট বা পাঁচ মিনিটের টাইম রাখছেন, ওই টাইমটার মধ্যে যখন আপনার এই পাওয়ারটা এই যে অন টাইম ডিলেটাতে, এখানে ডায়াগ্রামটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে এখানে অন টাইম ডিলেটা এখান থেকে পনেরো নম্বর থেকে কমন হয়ে যে এই যে ষোলো নম্বর আছে, যখন এটা পাওয়ারটা আসবো, যেমন ধরুন আমি তিন মিনিট দিচ্ছেন, তো পাওয়ারটা যখন এটা আসে, যখন পাওয়ারটা রিসিভ করে, এই যে ডিলে টাইমারটা যখন পাওয়ারটা রিসিভ করে তখন তিন মিনিট যদি টাইম দেন, তিন মিনিট কিন্তু সিক্সটিন নাম্বারে কিন্তু এটা এই এনসিতে কিন্তু আপনার লাইনটা থাকবো, তিন মিনিট পরে কিন্তু এটা আঠারো নাম্বারে চলে যাবো। তো এটা হলো আমার অফ টাইম ডিলে, আর এটা হলো on time delay. হ্যাঁ, ডিলে টাইমার, এটা হলো অফ টাইম ডিলে টাইমার আর হলো on time delay timer. আর আরেকটা আছে ডাইরেক্ট পাওয়ার, কারণ ডাইরেক্ট পাওয়ার কোনটা, ডাইরেক্ট পাওয়ার হলো এটা কন্টিনিউ এখানে থাকবো, আপনার কোন সময়টা কমন থাকবো, ফেসের সাথে কমন থাকবো। আর এটা হলো অন টাইম এবং অফ টাইম, এই জন্য এটা দুইভাবে ইউজ করতে পারেন। আচ্ছা, এরপরে আমরা কন্ট্রাক্টর তিনটা কন্ট্রাক্টর ইউজ করলাম। এই কন্ট্রাক্টরের কয়েল ভোল্ট কিন্তু আমরা এখানে দুশো বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট, এখানে কিন্তু আমাদের চব্বিশ ভোল্ট থাকতে পারে এসি ডিসি। চব্বিশ ভোল্টের উপরে মনে করেন যেহেতু দুশো বিশ ভোল্ট থাকলে এসি অবশ্যই চারশো চল্লিশ ভোল্ট হলে দুইটা ফেজ আসবো। যদি চারশো চল্লিশ ভোল্ট হয় একটা ফেজ আমরা সেমভাবে এভাবে আমরা একটা সেম নিয়ে ফেজ এ ওয়ান, এই যে এ ওয়ান এ ওয়ান এ ওয়ানে আমরা যে নিউট্রাল ইউজ করছি এখানে আমরা ফেজ কমন করে দেবো। আর আরেকটা ফেজ সেম এখান থেকে আমরা সেম বাকিগুলো যে ওয়ারিং যা আছে সম্পূর্ণ সেম থাকবো, ঠিক আছে। তো এসি ডিসি এবং কি টু টোয়েন্টি এবং কি চারশো চল্লিশ ভোল্ট আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর কানেকশন এবং কি বুঝে গেলাম। এরপর আমরা কন্ট্রাক্টর ইউজ করছি আমরা লোডের জন্য, এখানে সাপ্লাইটা আমরা লোডের জন্য কন্ট্রাক্টরটা হোল্ড করার জন্য। তারপর ওভারলোড রিলে, ওয়েল আর ওভারলোড রিলে ইউজ করছি আমরা ডিভাইসগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য। এখানে আমরা ফেস প্রোটেকশন করছি, এখানে আমরা অন টাইম ডিলেতে আমরা ডিভাইসগুলোকে আমরা ডিলেতে চালু করার জন্য এটা on time delay use করছি। আর ওয়েলার ইউজ করছি হলো আমরা সেম একটা আমরা মোটর, যেমন ধরুন একটা এক্সাম্পল একটা মোটর, মোটরটা আমার মনে করেন যে রিলে রেঞ্জ আছে, আমার মোটরটা পাঁচ এম্পিয়ার নিতেছে, আমি ছয়ের সাথে সেট করে দিছি। তো যখন পাঁচের উপরে যখন এই যে তিনটা ফেজ থাকবো আর ওয়াই বি, তিনটা ফেজ হোক, যদি থ্রি ফেজের ক্ষেত্রে তিনটা ফেজ এবং কি সিঙ্গেল ফেজের ক্ষেত্রে একটা ফেজ একটা নিউট্রাল, যেই কোনোভাবে হোক একটা মনে করেন যে আপনি যদি সিঙ্গেল ফেজে একটা রেড এবং কি একটা ব্ল্যাক টার্মিনেশন করলেন, একটা কানেকশন করলেন একটা মোটরে, বা থ্রি ফেজের তিনটা ফেজ, অর্থাৎ এটা বুঝবেন সংক্ষেপে যে তিনটা টার্মিনাল থেকে যেই কোনো একটা ফেজ যদি আপনার এখানে যদি পাঁচ এম্পিয়ার সেট রাখেন, পাঁচ এম্পিয়ার উপরে যদি ক্রস করে তখন কিন্তু এটা এই যে নাইনটি ফাইভে নাইনটি সিক্সে কিন্তু এনসি, এই এনসিটা কিন্তু এনও করে দিব। তাহলে এনও করে দিলে কী হলো আমার এই যে এই কন্ট্রাক্টরটা হোল্ড করার জন্য এখানে নিউট্রাল এখানে ফেজ আছে, তাহলে এখানে ফেজটা তো আমার এখানে এই যে নাইনটি ফাইভের থেকে যে আমরা সুইচ, এই যে সুইচের থেকে যে লাইনটা আসছে এখানে নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স হয়ে গেছে, এখান থেকে তো আমরা লাইনটা ডিসকাউন্ট করে দিছি, ডিসকাউন্ট করে দিলে কি এই কন্ট্রাক্টরটা নর্মাল অবস্থায় চলে আসবো। আর এটার এটা কিন্তু নর্মাল অবস্থায় এনও থাকে তিনটা টার্মিনাল, আর যখন কন্ট্রাক্টরটা হোল্ড হয় তখন কিন্তু এনসি হয়, সাপ্লাইটা লোড হইয়া আমার ডিভাইসে চলে যায়, ঠিক আছে। তো এইভাবে আর এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন, এই যে এখানে কিন্তু red yellow blue red yellow blue প্রত্যেকে কিন্তু এখানে এই যে এই কানেক্টর টার্মিনাল ব্লক, আমি এখানে আমার কাছে আসছে মনে হয় এখানে একটা দুইটা দেখাইতে পারি, আসে কিনা পাশে কোনো সময় থাকে আবার কোনো সময় থাকে না। আচ্ছা যাই হোক, এগুলো হলো আপনার, আমি একটা দেখাই নিয়ে আমি একটু, তাহলে আবার কনফিউজ হতে পারেন এগুলো কী দিল।
এই যে এগুলো হলো টার্মিনাল ব্লক, এটা হলো আপনার ফোর এম এম, ঠিক আছে। এগুলো হলো আপনার ফোর এম এম, এটা খেয়াল করে দেখবেন এক পাশে এইভাবে থাকে, আরেক পাশে এভাবে থাকবো, ঠিক আছে। তো এইটা আমরা হলো এটা এই মূলত এই কানেক্টরটা, এই যে আমরা এই যে এই যে এই যে নটা কানেক্টর দিছি আর I B R I B, এই কানেক্টরগুলো হলো এগুলো। এগুলো আমরা একদম নিচে যে কোনো প্যানেলের নিচে যত এখানে ওয়ারিং করা হয়েছে, যত আউটপুট আছে, এখানে গিয়ে আমরা এই যে এক প্রান্তে উপরে এক প্রান্তে এটা আমরা এই যে আমরা এখান থেকে সব সবগুলো ওয়্যার এসে এখানে কানেকশন হইব, আর নিচের এখান থেকে আমরা এখানে আর I B বা সিঙ্গেল ফেজ যেখানে যাবো, যে কোনো ডিভাইসে যাইব, এখানে আমরা ই করে দেবো, কানেকশন করে দেবো। আর এটা দেখেন এখানে একটা এই যে দেখা দিতেছে, এখানে আপনি দেখতেছে দেখতে দিতেছেন, এখানে ওয়্যার দিলে আপনি এখানে টাইট করতে পারবেন, এখানে ওয়্যার দিলে এখানে টাইট করতে পারবেন, আবার অনায়াসে আপনি এটা খুলে নিতে পারবেন এবং কি টাইট করে নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলোর বলে হইলো আপনার টার্মিনাল ব্লক, ঠিক আছে। এগুলো হলো টার্মিনাল ব্লক। তো এগুলো হলো আমি এটি দিয়ে দিছি, ঠিক আছে। আর এখানে তো আমরা জানেন না অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচ, এই যে অটো ম্যানুয়াল সিলেক্টর সুইচ আমরা নিয়ে নিছি। তো আমরা ইনশাল্লাহ এই যে অটো ম্যানুয়াল সিলেক্টর সুইচ নিছি থ্রি স্টেপের, তো আমরা বিস্তারিত আলোচনা করে দিছি। আমরা এই টার্মিনাল ব্লক নিছি আর সিলেক্টর সুইচ নিছি আমরা হইলো অটো এবং কি ম্যানুয়াল নিছি, কারণ আমরা অটো এবং কি ম্যানুয়াল চালানোর জন্য, আর এটা টেম্পারেচারের জন্য, যেহেতু অটো করবো টেম্পারেচার দিয়ে টেম্পারেচারের জন্য আমরা থার্মোস্ট্যাট নিছি। তো বিস্তারিত কিন্তু আলোচনা করে দিলাম ইনশাল্লাহ। তো আমি আমার নেক্সট ভিডিওতে আমি আর বড় করতে চাই না, ভিডিওটা প্রায় হয়তো তেইশ চব্বিশ মিনিট হয়ে গেছে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ রহমতে এগুলো আমরা সেম যে ডায়াগ্রামটা দিছি এই ডায়াগ্রামটা নিয়ে আমি ইনশাল্লাহ কানেকশন করবো, ডায়াগ্রাম এবং কানেকশন নিয়ে বইলা phase failure relay, on time delay, selector switch আর সম্পূর্ণ নিয়ে আমি কানেকশন করবো ইনশাল্লাহ রহমতে। তো আপনারা পাশে থাকেন এবং কি যারা সাপোর্ট করছেন পাশে থাকছেন অসংখ্য ধন্যবাদ। এবং কি যারা আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।